riyamoni ভাইরাল হওয়ার পর তার কথাবার্তা চেঞ্জ হয়ে গেছে। কথায় আছে না, পায়ের জুতো মাথায় তুললে যা হয়। দেখুন ভিডিওটা, তার মা কি বলে।
যদি রেখে যায় বা আর খোঁজ খবর না নেয়, সেক্ষেত্রে কি করার আছে?
না, তারা কইছে সারা জীবন দেখবো আরে।
দেখতে থাকি কতদিন দেখে।
এটা
আপনাদের তো একটা মা বাবা হিসেবে তো একটা চিন্তা ভাবনা আছে যে আমি আমার মেয়েকে অমুক জায়গায় দেখতে চাই, নিয়ে যেতে চাই, সে বিষয়ে যদি একটু বলেন।
ফোন দিতেছে। না, সেই বিষয় কি, আমরা তারে বিশ্বাস করছি, এর উপরে আর আমার কোনো কথা নাই। আমি বিশ্বাস করে আমার মাইয়া হের কাছে দিছি।
এই যে ছোট্ট riyamoni যে দুদিন আগে ফুল বিক্রি করতো, আজকে ভাইরাল হয়েছে, সারা পৃথিবীর মানুষ প্রায় চেনে, সে মা হয়ে আপনি কি বলতে চান আসলে?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার কোনো কথা নেই, আমি খুশি অনেক। আমার মাইয়া এই পর্যায়ে গেছে, আমি অনেক খুশি।
দেশবাসীর কাছে দোয়া চাবেন কিনা?
হ্যাঁ, আমি দোয়া চাই সবার কাছে।
অবশেষে রাখি আপা riyamoniকে ফুলের দোকান খুলে দিল, যাতে তার রাস্তায় বের হয়ে ফুল বিক্রি করা না লাগে। সে খুবই খুশি। দেখুন ভিডিও।